কে হতে চায় না সফল? প্রতিটি মানুষ চায় নিজেকে সফল করতে। সফলতার মূল মন্ত্র ব্যাপারে জানতে হবে আমাদেরকে আগে। প্রত্যেক জীবন উন্নত করতে চায় এবং নিজের লক্ষ্য অর্জন করতে চায়। পরিশ্রমের কোনো বিকল্প নেই। সফল মানুষদের জীবনে একটি সাধারণ বৈশিষ্ট্যই হলো তারা অনেক পরিশ্রম করেন। তারা তাদের লক্ষ্য অর্জনের প্রতি নিয়তে উৎসর্গ করেন এবং বাধা পেরিয়ে এগিয়ে যান। কঠোর পরিশ্রমের মাধ্যমে ধৈর্য এবং অধ্যবসায় উন্নতর ঘটে, যা সফলতার পথে খুবই গুরুত্বপূর্ণ। সফলতার জন্য একটি স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করা জরুরি। আপনি কি অর্জন করতে চান তা যদি পরিষ্কার না হয়, তাহলে সেই লক্ষ্যের দিকে অগ্রসর হওয়া কঠিন হয়ে পড়বে। সফলতা ব্যক্তিরাই সব সময় তাদের লক্ষ্যকে নির্দিষ্ট করে নেন এবং তারপরে সেগুলোকে বাস্তবায়িত করার পরিকল্পনা করেন। কেবল কঠোর পরিশ্রম নয়, বুদ্ধিমত্তা সঙ্গেই কাজ করার ক্ষমতা এবং সঠিক পরিকল্পনা করা সফলতার জন্য গুরুত্বপূর্ণ। একটি কার্যকরী পরিকল্পনা তৈরি করে ধাপে ধাপে লক্ষ্য অর্জনের জন্য কাজ করা সফলতার পথকে সহজ করে দেয়। সফলতার পথে বাধা আসবেই, কিন্তু যেসব মানুষ হার না মেনে লেগে থাকে তারাই শেষ পর্যন্ত সফল হয়। বারবার চেষ্টা করা এবং ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া একজন মানুষের চরিত্র গঠন করে। ব্যর্থতা একজনকে সফলতা আরও কাছাকাছি নিয়ে আসে যদি সেই ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া হয়। অনেক সময় সফলতার পেতে সময় লাগে। ধৈর্য ধরে নিজের পথে সুস্থ থাকতেই পারাটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। সফলতার জন্য নিজের প্রতি বিশ্বাস থাকা জরুরি। আপনি যদি নিজের যোগ্যতা ও দক্ষতার প্রতি বিশ্বাস না রাখেন, তাহলে সাফল্য অর্জন করা কঠিন হয়ে পড়বে। আত্মবিশ্বাস ব্যক্তি সময় এবং পরিস্থিতি মোকাবেলা করতে সাহায্য করে। সফল মানুষরাই সবসময় ইতিবাচক মনের ভাব পোষণ করে। তারা সমস্যাকে সমস্যা হিসাবে না দেখে চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করে এবং তার সমাধানের জন্য কাজ করে। পরিশেষে বলতে চাই, সফলতার মূল মন্ত্র হলো কঠোর পরিশ্রম, ধৈর্য, অধ্যবসায় এবং নিজের প্রতি বিশ্বাস রাস্তা রাখতে হবে। নিজেকে এমনভাবে গঠন করে তুলতে হবে যেন সফলতা আসেই, আসবে, আসবেই এটা।